তো বন্ধুরা, আমরা আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এবার এখানে আমরা সার্চ দেবো কেস ক্লে বলে একটি কিওয়ার্ডকে। আর সার্চ দেওয়া মাত্র এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে পলিমার ক্লে ভিডিওগুলি রয়েছে সেগুলি আপনাদেরকে সাজেস্ট করছে। বন্ধুরা, পলিমার ক্লেটি এমনই একটি জিনিস যেটি মাখানো আটার মতো। এখানে আপনারা বিভিন্ন শেপ দিতে পারবেন বিভিন্ন ক্যারেক্টারের ফেসের অনুযায়ী। আর এই ভিডিওগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পলিমার ক্লের সাহায্যে বিভিন্ন যে পপুলার ক্যারেক্টার রয়েছে তাদের ফেস বানানো হচ্ছে, যেমন কি মিস্টার বিস্টের, তারপরে এখানে দেখতে পাচ্ছেন রোনাল্ডোর। আর বন্ধুরা, এই ধরনের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে রিচ রয়েছে, প্রচুর পরিমাণে। বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারেন তো মাত্র 5 দিনের মধ্যে, মাত্র 5 দিনের মধ্যে বন্ধুরা আপনার চ্যানেল মনিটাইজ হবেই হবে। আর এই সব ভিডিও বন্ধুরা চাইনিজ ভিডিও, আর এই ভিডিওগুলি কপি পেস্ট করে আপনারা শর্ট ভিডিও বানাতে পারবেন। কিন্তু কিছু জিনিসে আমাদেরকে ধ্যান রাখতে হবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার বন্ধুরা প্রশ্ন হলো যে কিভাবে এই ধরনের ভিডিও বানাবো যাতে এখানে কোনো ধরনের কপিরাইট ইস্যু আমাদেরকে না দেখায় আর আমাদের চ্যানেলটিও প্রপারভাবে মানে মনিটাইজেশন পেয়ে যায়। তো সেটার জন্য যেটি করতে হবে বন্ধুরা, আমরা আবার ইউটিউব অ্যাপ্লিকেশনে যাব আর সেখানে যে কিওয়ার্ডটি আমরা ফার্স্টে মানে সার্চ দিয়েছিলাম সেই কিওয়ার্ডটিকে আবার সার্চ দেবো, মানে কেস ক্লে দিয়ে আমরা আবার সার্চ দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের শো করছে, যেমন শর্ট ভিডিও, লং ভিডিও। তো এখানে বন্ধুরা যে লং ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন যে বিভিন্ন ক্যারেক্টারে মানে প্রায় 5 থেকে 6টি ক্যারেক্টারে কিন্তু মানে এখানে ফেস ক্লে করে দেখাবে। তো এই ধরনের যে লং ভিডিও আছে সেখান থেকে আপনি 6 থেকে 7টা আপনারা যে কোনো শর্ট ভিডিও বানাতে পারবেন। তো এই সব ভিডিওকে আমাদেরকে বন্ধুরা মানে ডাউনলোড করে নিতে হবে আমাদের গ্যালারিতে, ইউটিউবে নয় কিন্তু বন্ধুরা, আমাদের গ্যালারিতে ডাউনলোড করে নিতে হবে। আর এই ধরনের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় সেটা জানতে আপনারা Telegram চ্যানেলে জয়েন করে নিন, কারণ এটা নিয়ে আলোচনা করা ইউটিউব পলিসির বিরুদ্ধে। তাই আপনারা Telegram চ্যানেলে জেনে নেবেন যে কিভাবে ইউটিউবের ভিডিওকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে হয়। এবার মেইন পয়েন্ট বন্ধুরা, কিভাবে এই ধরনের ভিডিওকে আমরা এডিট করব যাতে আমাদের কোনো ধরনের কপিরাইট ইস্যু না আসে আর আমাদের চ্যানেলটি প্রপারভাবে মনিটাইজেশন পেয়ে যায়। তো সেটার জন্য ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা চলে যাই আমাদের এডিটিং সফটওয়্যারে।
তো বন্ধুরা, আমরা আমাদের কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এখানে ক্রিয়েট এ নিউ অপশানে ক্লিক করে 9:16 রেশিওটি সিলেক্ট করে ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবো। এবার ইউটিউব থেকে ডাউনলোড করা ভিডিওটি এখানে ইম্পোর্ট করে দেবো। তো আমি এখানে ইম্পোর্ট করে দিচ্ছি। এবার এটিকে যেটি করতে হবে, এর একটি ডুপ্লিকেট লেয়ার আমাদেরকে বের করে নিতে হবে। তো বাম সাইড উপরের দিকে 3 ডট অপশানে যাবো আর ডুপ্লিকেট লেয়ার নিয়ে নেবো। আর আমাদের ইমেজ অ্যাসেটটিকে রিপ্লেস করে আমরা এখানে হোয়াইট কালার একটি ইমেজ অ্যাসেট নিয়ে নেব। এবার এখানে যেটি আপনাদের খেয়াল রাখতে হবে যে এই ভিডিওটি আমরা একটু দেখে নেব, মানে আমরা একটা ক্যারেক্টারের সিন নেব। তো আমরা এটিকে স্ক্রল করে করে আমরা এখানে দেখে নেব যে আমাদের মানে একটি ক্যারেক্টার বানাতে যেটুকু মানে আমাদের সিন দরকার সেটুকু আমরা এখানে নিয়ে নেব। যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রথম ক্যারেক্টারটি যেটি রয়েছে সেটি এখান থেকে শুরু হয়েছে। এবার এটিকে সরিয়ে নিয়ে গিয়ে দেখব যে এই ক্যারেক্টারটি বানাতে কতক্ষণ লেগেছে, তো সেই পর্যন্ত সিন আমরা নিয়ে নেব। তো এইভাবে ট্রিম করে করে আমরা এখানে নিয়ে নেব। এবার ভিডিওর লেয়ারটিকে আমরা সরিয়ে মানে প্রথম দিকে নিয়ে চলে যাব, যাতে আমাদের এডিট করতে সুবিধা হয়। প্রথম দিকে নিয়ে আসার পরে এটিতে কি করব, আমরা স্পিড দেবো। তো এখান থেকে আমরা মানে 1.5x speed করে দিচ্ছি।
এবার এখানে দেখতে হবে যেই সিন পর্যন্ত আমাদের ক্যারেক্টারটি তৈরি হয়ে গেছে সেই সিন পর্যন্ত আমরা এখানে নিয়ে নেব। তো আমরা সরিয়ে শেষ পর্যন্ত দেখব। তো দেখতে পাচ্ছেন এই সিনটি এখানে শেষ। এবার এখানে কি করব, আমরা এটাকে ট্রিম করে কেটে বাদ দিয়ে দেবো। তো আমি করে দিচ্ছি এখানে ট্রিম। এবার এখানে যেটি করতে হবে, এই ভিডিওটি যেটি রয়েছে সেটিকে আমরা ফ্রেম হিসেবে সাইজ করে নিতে হবে। তো আমি এটাকে জুম করে নেবো এখানে, আর জুম করে ফ্রেম হিসেবে সাইজ করে নেবো যাতে আমাদের এখানে শুধু যে ক্যারেক্টারটি তৈরি করছে সেই সিনটি দেখা যায়। তো চলুন একবার ভিডিওটিকে এখানে প্লে করে দেখি। এবার বন্ধুরা এর ইমেজ অ্যাসেটটিতে আমরা ক্লিক করে দেবো, আর ক্লিক করার পরে 3 ডটে গিয়ে এখানে ডুপ্লিকেট লেয়ার আমরা নিয়ে নেবো। এবার এটিকে কালার চেঞ্জ করে আমরা ইয়েলো করে দেবো, আর এটিকে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে এটিকে আমরা বড় করে মানে স্ক্রিনের যে আমাদের ভিডিও ফ্রেম রয়েছে তার উপরের দিকে সেট করে দেবো যাতে কিছু লেখা যায়। তো আমি এখানে সেট করে দিচ্ছি। এবার লেয়ারে গিয়ে টেক্সট অপশানে যাবো, আর এখানে লিখে দেবো যে এটা কোন প্লেয়ার। ধরুন এই কথাটি আমি লিখে দিলাম। এবার এটিকে আমরা কালার চেঞ্জ করে এখানে সেট করে দেবো, যেমন হোয়াইট কালার রয়েছে এটিকে ব্ল্যাক করে নেবো, ব্ল্যাক করে এটিকে সেট করে নেবো, একটু বড় করে নেব। তারপর আউটলাইন অপশনটিতে চলে যাব, আর এটিকে আমরা এনাবেল করার পর এটিকে অ্যাডজাস্ট করে নেব, আর সেই টেক্সটের লেয়ারটিকে আমরা ধীরে ধীরে বাড়িয়ে নেব। এছাড়া বন্ধুরা এটির কালার ফিল্টার আপনারা করে নিতে পারেন, আমি এখন করছি না, আপনারা করে নিতে পারেন। তারপরে সবচেয়ে জরুরি জিনিস যে এই ভিডিওটিতে যে সাউন্ড রয়েছে সেই সাউন্ডটিকে আমাদেরকে জিরো করে দিতে হবে বা অফ করে দিতে হবে যাতে কোনো ধরনের কপিরাইট ইস্যু না হয়। এবার বন্ধুরা মনিটাইজেশনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, এখানে আপনার ভয়েস দিতে হবে কিন্তু বন্ধুরা। তো আপনি এখানে ভয়েস দিয়ে দিতে পারবেন, আমি এখানে নিজের মতো করে ভয়েস দিয়ে দিয়েছি। পুরো ভিডিওতে ভয়েস ওভার দিয়ে দিবেন, এর থেকে বন্ধুরা আপনাদের চ্যানেলটি সহজে মনিটাইজেশন হয়ে যাবে। এছাড়া বন্ধুরা এই ধরনের ভিডিওর নিচে যদি আপনি নিজের ভিডিও মানে অল্প করে নিচে ছোট করে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে বন্ধুরা, তাহলে আপনাদের মনিটাইজেশনে কোনো ধরনের সমস্যা আর থাকবে না। আর আপনারা জানেন এই ধরনের ভিডিওতে কতটা রিচ রয়েছে বন্ধুরা, মানে বানাতে মাত্রই আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবেই হবে। তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাজে নেমে পড়ুন।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।